আল্লাহ আমাদের ব্যাপারে জানেন। এরপরেও আল্লাহ প্রশ্ন করেন, মাযা ইয়াকুলু ইবাদি, হে ফেরেশতারা আমার বান্দারা কি বলে? ফেরেশতারা জবাব দেয়, ইউসাব্বিহুনাকা, তারা আপনার তাসবিহ পাঠ করে। আপনারা অনেকবার সুবহানাল্লাহ এই জায়গায় বলেছেন। ওয়া ইয়াহমাদুনাকা, তারা আপনার হামদ পাঠ করে, আপনারা অনেকবার আলহামদুলিল্লাহ বলেছেন। ওয়া ইউকাব্বিরুনাকা, তারা আপনার বরত্ব বর্ণনা করে, মানে আল্লাহু আকবার বলা। ওয়া ইউমাজ্জিদুনাকা, তারা আপনার সানা পাঠ করে। আল্লাহ বলেন, হাল রাউনি, মানুষগুলা কি আমাকে দেখেছে? ফেরেশতারা বলে, লা ইয়া রাব্বি, না মাবুদ, তারা আপনাকে দেখে নাই। আল্লাহ বলেন, কাইফা লাউ রাউনি, আমাকে দেখলে আমার এই বাগদি স্কুল মাঠের মানুষগুলা কি করত? ফেরেশতারা জবাব দেয়, আল্লাহ লাউ আন্নাহুম রাউকা, তারা যদি আপনাকে দেখতো, কানু আশাদ্দা লাকা ইবাদা, তারা আরো বেশি বেশি আপনার ইবাদত করত। ওয়া আশাদ্দা লাকা তাহমিদান ওয়া তামজিদান ওয়া আকসার লাকা তাসবিহা, আরো বেশি বেশি আপনার হাম পাঠ করত, আপনার প্রশংসা করত, আপনার তাসবিহ পাঠ করত। এবার আল্লাহ ফেরেশতাদেরকে বলেন, মাযা ইয়াসআলুনানি, তারা আমার কাছে কি চায়? ফেরেশতারা জবাব দেয়, ইয়াসআলুনাকাল জান্নাহ, তারা আপনার কাছে জান্নাত চায়। আল্লাহ বলেন, হাল রাআউহা, তারা জান্নাত দেখছে। ফেরেশতারা কয়, না বাবু, তারা জান্নাত দেখে নাই। আল্লাহ বলেন, কাইফা লাউ রাআউহা, জান্নাত যদি দেখতো তারা কি করত? ফেরেশতারা জবাব দেয়, লাউ আন্নাহুম রাআউহা, যদি জান্নাত দেখতো, কানু আশাদ্দা লাহা হিরসা, তাহলে এই জান্নাত পাওয়ার জন্য আরো লোভী হইতো তারা। ওয়া আশাদ্দা লাহা তলাবা, জান্নাত পাওয়ার আশায় আরো তারা চেষ্টা করত। ওয়া আযমা ফিহা রব্বা, জান্নাত পাওয়ার জন্য আরো বেশি আগ্রহী হয়ে যাইত। এবার আল্লাহ বলেন, মিম্মা ইয়াতাআওয়াজুনা, তারা কিসের থেকে পানাহ চায়? ফেরেশতারা জবাব দেয়, মিনান নার, তারা জাহান্নাম থেকে পানাহ চায়। আল্লাহ বলেন, হাল রাআউহা, জাহান্নাম দেখছে? ফেরেশতারা জবাব দেয়, না বাবু, জাহান্নাম দেখে নাই। এবার আল্লাহ বলেন, কাইফা লাউ রাআউহা, জাহান্নাম দেখলে কি করত? ফেরেশতারা জবাব দেয়, মাবুদ, তারা যদি জাহান্নাম দেখতো, কানু আশাদ্দা ফিরারান মিনহা, জাহান্নাম থেকে আরো দ্রুত পলায়ন করত। ও আশাদ্দা লাহা খাউফা, জাহান্নামকে আরো বেশি ভয় করত। আল্লাহ বলেন, ইন্নী উশহিদুকুম আন্নী কদ গফারতু লাহুম, তোমরা সাক্ষী থাকো এই মাঠের মানুষগুলাকে আমি আল্লাহ মাফ করে দিলাম। কেন এই যে ওনারা দাঁড়ায় রয়েছে, যারা আপনার সমস্যা নেই, আপনাদেরকে মাফ করছে। ওনারা যারা দাঁড়ায় রয়েছে, এক ফেরেশতা আল্লাহরে বলে, আল্লাহ ফুলানুন লাইসা ফীহিম, ওই জায়গায় এমন এমন মানুষ আছে যারা মূলত ওই মজলিসের অন্তর্ভুক্ত না। যা আলি হাজা, এরা কোনো প্রয়োজনে আসছে, ওয়াজ শোনার জন্য আসে না, এমনি আসছে। আল্লাহ জবাব দেয়, হুমুল জুলাসা উলা ইয়াশকা জালিসুহুম, এটা এমন একটা মজলিস তাদের পিছনে আইসাও যারা বসে তাদেরকেও মাফ করে দে। বসা শব্দটা আইছে, তুই জন্য একটু বসা যাও, আসেন। বসা শব্দটা আইছে, হাদিস কি আসছে? বসা। তো যেহেতু বসা আসছে, ভলান্টিয়ার ছাড়া যারা আছেন একটু বসে যান, এরপর আবার প্রয়োজনে উঠে যান, অন্তত গুনাহটা মাফ করায় নেন। হাদিস আসছে যে হুমুল জুলাসা লা ইয়াশকা জালিসুহুম, এরা এমন বান্দা তাদের পিছনে যারা আসবে আইসা বসবে, আমি আল্লাহ তাদেরকে মাফ করে দিলাম। এখন ওনারা যদি ওয়াজ শোনার জন্য নাও এসে থাকে তাও আল্লাহ মাফ করে দিবেন। বিসমিল্লাহ। তাহলে এই জিকিরের মজলিসের দাম অনেক বেশি আল্লাহর কাছে। আল্লাহ আমাদেরকে বেশি বেশি জিকির করার তৌফিক দান করেন। একটা কিতাব আছে নাম আল ওয়াবিল, এই কিতাবের লেখকের নাম ইবনুল কাইয়িম রহমতুল্লাহ আলাইহি, শেখুল ইসলাম ইবনে তাইমিয়ার ছাত্র। সাতষট্টি নাম্বার পৃষ্ঠা। আবু উমামা রাদিয়াল্লাহু তাআলা আনহুর একটা বর্ণনা এনেছেন, উনি আবু দারদা রাদিয়াল্লাহু তাআলা আনহুর একটা বর্ণনা এনেছেন। তিনি বলেন, ক্বালা আবু দারদা রাদিয়াল্লাহু তাআলা আন লিকুল্লি শাইইন জালা ওয়া জালাউল কুলুবি যিকরুল্লাহ। আবু দারদা বলেন, প্রত্যেকটা জিনিসের একটা উজ্জ্বলতা আছে, এই স্টেজের উজ্জ্বলতা বর্তমানে এই বাতিগুলা, মাঠের উজ্জ্বলতা আশেপাশের লাইটগুলার কারণে এই মাঠের উজ্জ্বলতা, আসমানের উজ্জ্বলতার নাম চন্দ্র, নক্ষত্র, সূর্য। আবু দারদা বলেন, প্রত্যেকটা জিনিসের একটা উজ্জ্বলতা আছে, ওয়া জালাউল কুলুবি যিকরুল্লাহ, অন্তরের উজ্জ্বলতার নাম হলো আল্লাহর জিকির করা। যত বেশি জিকির করা হয় ওই বান্দার অন্তর তত বেশি উজ্জ্বল আল্লাহ বানায় দেয়, উজ্জ্বল। তাহলে আপনারা বলেন তো, অন্তরের উজ্জ্বলতার নাম আল্লাহর জিকির। বলেন, অন্তরের উজ্জ্বলতার নাম আল্লাহর জিকির করা। এই আল ওয়াবিল কিতাবের একাত্তর নম্বর পৃষ্ঠা, এই বর্ণনাটা গেল একশো সাতষট্টি, এখন যেটা বলবেন একাত্তর। ইবনে তাইমিয়া রহমতুল্লাহ আলাইহির বক্তব্য, তিনি বলেন, আয-যিকরু লিল কলবি মিসলুল মাই লিস-সামাকি। উনি বলেন, মাছের জন্য পানি যেমন অপরিহার্য, অন্তরের জন্য জিকির তেমন অপরিহার্য। ইবনে তাইমিয়া বলেন, ফাকাইফা ইয়াকুনু হালুল সামাকি ইযা ফাকাদাল মা। ইবনে তাইমিয়া বলেন, দুনিয়ার মানুষ শোনো তোমরা, পানি যদি শুকিয়ে যায় চিন্তা করো মাছের কি অবস্থা হবে। বলেন আপনারা, পানি যদি শুকিয়ে যায় মাছ বাঁচবে না মরবে? তাহলে আবার শোনেন, ইবনে তাইমিয়া বলেন মাছের জন্য পানি যেমন জরুরি, পানি না থাকলে মাছের যে অবস্থা হবে, জিকির না থাকলে কলবেরও সেই অবস্থা হবে। তার মানে পানি না থাকলে মাছ যেমন মারা যায়, কলবে যদি জিকির না থাকে ওই কলব মৃত্যুবরণ করে, ওই কলব মুর্দা হয়ে যায়। বলেন নাউজুবিল্লাহ। ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা ইযা, একটা কিতাব আছে নাম সিয়ারু আলামিন নুবালা, এই কিতাবের তিন নাম্বার খণ্ড তিনশো আটান্ন নাম্বার পৃষ্ঠা, মন দিয়ে শোনেন। আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা নবীজির চাচাতো ভাই, উনি মারা গেছে তায়েফে। কোথায় মারা গেছে? তায়েফ। লাম্মা মাতা আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুমা বিত্তাইফ, নবীজির চাচাতো ভাই আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুমা যখন তায়েফে মারা গেলেন, তায়েফে মারা যাওয়ার পর জনগণ বলে যা তায়রুন লাম ইউরা আলা খিলকাতিহি, হঠাৎ জনগণ তাকায় দেখে একটা পাখি আসছে, এমন পাখি জীবনেও তারা দুনিয়াতে আর কখনো দেখে নাই। একটা পাখি আসছে, আসার পর ফাদাখলা নাশা, নাশুন বলা হয় লাশ যে খাটের মধ্যে রাখে এটাকে বলা হয় নাশুন। লাশের খাটিয়া, ওই খাটিয়ার মধ্যে ওই পাখিটা প্রবেশ করছে। করার পর জনগণ আব্দুল্লাহ ইবনে আব্বাসকে যখন কবর দেয়, দেওয়ার পর মাটি দিয়ে দেয়, লাম ইউরা খারিজাম মিনহু, ওই পাখিটাকে আর বের হতে দেখা যায় নাই। পাখি যে ঢুকছে আর বের হয় না, সবাই অপেক্ষা আছে কি এটা বের হয় না। জনগণ বলেন আব্দুল্লাহ ইবনে আব্বাসকে আমরা যখন কবর দিলাম, কবর দেওয়ার পর হঠাৎ কে যেন তেলাওয়াত করতেছে, ইয়া আইয়াতুহান নাফসুল মুতমাইন্নাহ, হে প্রশান্ত হৃদয়ের অধিকারীর জিই ইলা রাব্বিকি রাদিয়াতাম মারদিয়া। আমরা চারদিকে আওয়াজ শুনি, লাম ইউরা মান তালা হাদিহিল আয়া, তেলাওয়াতকারীকে দেখতে পাই না, কে যেন তেলাওয়াত করতেছে। তার মানে নবীর চাচাতো ভাই, নবীর সাহাবা আব্দুল্লাহ ইবনে আব্বাসকে স্বাগত জানাইতে জানাইতে জান্নাতের দিকে নিয়ে যাওয়া হচ্ছে। আমি আপনি এমন হয়ে যাই, আল্লাহ কবুল করেন। গুনাহ করেন না, ঠিক আছে না ইনশাল্লাহ? গুনাহ করেন না, গুনাহ করেন না, আল্লাহর হস্তে গুনাহ করেন না। মোবাইল থেকে যত বেশি দূরে থাকবেন তত গুনাহ কম হবে। স্মার্টফোন চালায় না, জীবনটাই নষ্ট করে দিচ্ছে। আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু, ওনাকে এইভাবে স্বাগত জানাইতে জানাইতে নিয়ে যাওয়া হয়েছে। একটা কিতাব আছে নাম তারিখে দিমাশক, এই কিতাবের একশো নাম্বার পৃষ্ঠা। আবু উমামা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, নবীজি এক ব্যক্তিকে শিক্ষা দিলেন যে প্রশান্ত হৃদয় কিভাবে অর্জন করবা, এই দোয়া শিখাইয়া দিয়েছেন। তো দোয়াটা আমাদের শিখা দরকার আসেনি?
আগে আরবিটা শিখেন, আরবিটা মনে না রাখলে বাংলাটা বাস। বলেন আল্লাহুম্মা ইন্নী আসআলুকা নাফসান বিকা মুতমাইন্না তুমিনু বিলিকাইক ওয়া তারদা বিকাযাইক ওয়া তাকনাউ বিআতাইক। বাংলাটা শুনেন, আল্লাহরে বলবেন কি, আল্লাহ আমি আপনার কাছে এমন নফস চাই যেই নফস, যেই হৃদয় আপনার প্রতি প্রশান্ত থাকবে। এর মানে যেই হৃদয় আপনার জিকিরের মাধ্যমে প্রশান্ত হয় এমন হৃদয় চাই আপনার কাছে। মাবুদ, যেই হৃদয়ের তিনটা গুণ হবে, এক নাম্বার তুমিনু বিলিকাইক, যেই হৃদয় আপনার সাক্ষাতে বিশ্বাসী হবে। দুই নাম্বার যেই হৃদয় আপনার তারদা বিকাযাইক, আপনার ফায়সালা সন্তুষ্ট চিত্তে মেনে নিবে। তিন নাম্বার তাকনাউ বিআতাইক, যেই হৃদয় আপনি যা দান করেন, এই দান যা দিছেন আপনি আমার খাদ্য হিসাবে, এটাই স্বতঃস্ফূর্তভাবে অল্পে তুষ্টিতে সে সন্তুষ্ট থাকে, এমন একটা প্রশান্ত হৃদয় আপনি আমাকে দান করেন। তাহলে আল্লাহরে বলবেন, আল্লাহ আমারে প্রশান্ত হৃদয় দান করেন, যে হৃদয় আপনাকে বিশ্বাস করে, যে হৃদয় আপনার ফায়সালা মেনে নেয়, যে হৃদয় আপনি যা দেন ওটার প্রতি সন্তুষ্ট থাকে, এমন একটা নফস আমাকে আমাকে দান করেন। আল্লাহ আমাদের সকলকে প্রশান্ত হৃদয়ের অধিকারী হওয়ার তৌফিক দান করেন। এই হলো এক নাম্বার। কি এক নাম্বার? ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা ইযা যুকিরাল্লাহ, মুমিন তারা যাদের সামনে আল্লাহর জিকির করা হলে তাদের অন্তর ভীত সন্ত্রস্ত হয়। তাহলে জিকির করব তো ইনশাআল্লাহ, আল্লাহ তৌফিক দান করেন। দুই নাম্বার, ওয়াইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতহুম ঈমানা, তাদের সামনে আল্লাহর আয়াত তেলাওয়াত যখন করা হয়, যাদাতহুম ঈমানা, তাদের ঈমান আরো বেড়ে যায়, ওই আয়াত তাদের ঈমান আরো বৃদ্ধি করে দেয়। একুশ নাম্বার পারার শুরু পৃষ্ঠা, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, উতলু মা উহিয়া ইলাইকা মিনাল কিতাবি ওয়া আকিমিস সালাহ। উতলু, আপনি তেলাওয়াত করেন। নবীজিকে হুকুম করতেছে উতলু, আপনি তেলাওয়াত করেন। নবীরে আল্লাহ বলতেছে তেলাওয়াত করতে। বলেন আমরা যারা আছি আমাদের তেলাওয়াত করা দরকার আছে না নাই? তিরমিজি শরীফের বর্ণনা উনত্রিশশো নয় নাম্বার হাদিসে আল্লাহ নবী বলেন, খায়রুকুম মান তাআল্লামাল কুরআনা ওয়া আল্লামা, তোমাদের মধ্যে সর্বোত্তম ওই ব্যক্তি যে কোরআন শিখে অন্যকে শিখায়। সর্বোত্তম ব্যক্তি যে কোরআন শিখে অন্যকে শিখায়। তাহলে মসজিদের ইমাম সাহেব সকালবেলা যে বক্তব্যের মধ্যে ছাত্রদেরকে শিক্ষা দিচ্ছে, ওনার দাম কম না অনেক বেশি? না, আওয়াজে মনে হচ্ছে কম, কারণ খয়রু বলছে তোমাদের মধ্যে সর্বোত্তম, তাহলে বেশি কি কম না অনেক বেশি? তাহলে তাদের সম্মান করা দরকার আছে না? হ্যাঁ, আল্লাহ উলামায়ে কেরামের বেশি বেশি সম্মান করার তৌফিক দান করেন।
তিরমিজি শরীফের উনত্রিশশো দশ নম্বর হাদিসের বর্ণনা, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মান ক্বারা হারফাম মিন কিতাবিল্লাহ ফালাহু বিহি হাসানা ওয়াল হাসানাতু বিআশরি আমসালিহা।